মুখ্যমন্ত্রী বরাক সফরে, আর ঠিক সেই সময়ে বরাকের রাস্তায় ফুটে উঠল জন অসন্তোষের আগুন। দুর্দশাগ্রস্ত কালাইন শিলচর সড়ক মেরামতের দাবিতে স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ সবাই নামলেন পথে। মুখ্যমন্ত্রী যখন বরাকের উন্নয়নের প্রতিশ্রুতি দিতে ব্যস্ত, ঠিক তখনই বরাকেরই এক প্রান্তে দেখা গেল সরকারের উন্নয়নের বাস্তব চিত্র। গর্তে ভরা রাস্তায় রাগে ফেটে পড়লেন জনগণ। স্কুল পোশাকে রাস্তায় নেমে আন্দোলনে পড়ুয়ারাও। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বরাক সফরে রয়েছেন, আর ঠিক তখনই বরাক উপত্যকার কালাইনে দেখা গেল এক অভিনব জন আন্দোলনের দৃশ্য। বছরের পর বছর ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা কালাইন শিলচর সড়কের দ্রুত মেরামতের দাবিতে আজ রাস্তায় নামলেন স্থানীয় বাসিন্দা এবং স্কুল পড়ুয়ারা। কালাইন পোস্ট অফিসের সামনেই আজ সকাল থেকেই শুরু হয় সড়ক অবরোধ। শত শত মানুষ হাতে ব্যানার, প্লেকার্ড নিয়ে বসে পড়েন রাস্তায়। দীর্ঘদিন ধরে পূর্ত বিভাগকে জানানো হলেও কোনো সাড়া মেলেনি বলে অভিযোগ করেছেন জনগণ। স্থানীয়দের অভিযোগ, বর্ষায় কাদায় পরিণত হয় গোটা রাস্তা। বড় বড় গর্তে গাড়ি এবং যাত্রীবাহী বাহন সেগুলি আটকা পড়ে। যাত্রী ও স্কুল পড়ুয়ারা দুর্ঘটনার মুখে পড়েছেন প্রায় প্রতিদিনই। আর খরার মরশুমে ধুলোর ঝড়ে শ্বাসকষ্ট এবং চর্মরোগে আক্রান্ত হচ্ছেন এলাকার বহু মানুষ। এমনকি শিশুদের মধ্যেও ছড়িয়ে পড়ছে নানা রোগ ব্যাধি। আর আজ এইসব বিষয় নিয়ে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় জনগণ এবং স্কুল পড়ুয়ারা। তারা মুখ্যমন্ত্রী বরাক সফরের মধ্যে এই সড়ক অবরোধ করে মেরামতির দাবি জানিয়েছেন। অবরোধ চলাকালীন দুদিকে আটকে পড়ে যানবাহন, সৃষ্টি হয় ব্যাপক যানজট। অবশেষে পরিস্থিতি সামলাতে ঘটনাস্থলে ছুটে যান কালাইন থানার ওসি মিরাজ দোলে। সার্কেল অফিসার ব্যস্ত থাকায় ওসি দোলে নিজেই জনগণের সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন, দুদিনের মধ্যেই পূর্ত বিভাগ রাস্তাটির ব্ল্যাক কার্পেটিং এর কাজ শুরু করবে। ওসির আশ্বাসে আন্দোলনকারীরা আপাতত অবরোধ তুলে নিলেও তারা স্পষ্ট জানিয়েছেন, যদি আগামী দুদিনের মধ্যে কাজ শুরু না হয়, তাহলে অনির্দিষ্টকালের জন্য আরো বৃহত্তর আন্দোলনে নামবে কালাইনের জনগণ। এদিনের আন্দোলনের নেতৃত্বে ছিলেন মহিলা সুরক্ষা সমিতির সভানেত্রী জামিলা বেগম, সমাজকর্মী সাইদুল হক, আবুল হোসেন, ফারুক তালুকদার, বুলা কর, সন্দীপ দাস, অপন চৌধুরী এবং অর্চনা ধর সহ বহু স্থানীয় বাসিন্দা এবং স্কুল ছাত্রছাত্রীরা। মুখ্যমন্ত্রী যখন বরাক সফরে, তখন এই রাস্তার হালটা যেন তিনি নিজেই দেখে যান, সেটাই একমাত্র দাবি জানিয়েছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা।
আমার নাম অর্চনা ধর, শিলচর আমার বাসা। তো আমি একটা এনজিওর কাজে ওই গুমরাতে যাচ্ছি, আমার সঙ্গে অনেক মহিলাও আছে। তো আজকে অনেক দিন যাবৎ এই যে রাস্তার কন্ডিশন, যে কন্ডিশনের মধ্যে গাড়ি নিয়ে আসা তো দূরের কথা, তো মানে অটো নিয়েও আসা যায় না, যাত্রী খেতে খেতে মানে অনেক অনেক অসুবিধা, অনেক মানুষ অসুস্থ হয়ে যায়। তো তারপরে সবচেয়ে বড় কথা হলো, যদি একটা রুগী থাকে, একটা হসপিটালে নিতে হয়, তাহলে রুগীটা মানে ওই কালাইন থেকে মানে শিলচর যাওয়া অবধি, শিলচর তো পৌঁছতে পারবেই না, মানে ও ডেড হয়ে যাবে। তো ওইগুলা হচ্ছে কার জন্য? ওইগুলা হচ্ছে একমাত্র মন্ত্রী, মিনিস্টার, এমএলএ যারা আছেন, আমি সবাইকে বলছি, আপনারা এই রাস্তাকে কেন আপনারা দেখছেন না? কেন এই রাস্তাকে এত দিন যাবৎ কেন এই রাস্তাটা এভাবে পড়ে আছে? এর কেন আপনারা মীমাংসা করতে পারেন না, রাস্তাটার কাজ করতে পারেন না? এই ফান্ডটা কেন আপনারা ধরেন না? এই যে লোকগুলা এত কষ্ট করছে, এই কষ্টর জন্য আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা অতি সত্বর এই রাস্তার কাজটা করে রাস্তাটা সুন্দর করে দিন। আর আমাদের এই আমরা এবং আমাদের সব জনগণকে এই কালাইন, শিলচর টু কালাইন রাস্তাটা একদম ভালো করে দিন, এই অনুরোধ রাখছি। নতুবা যে ধর্ণা আজকে ওরা ধরেছে, এই ধর্ণা আরো বড় হবে।
যখন গেমেন ব্রিজ ভাঙ্গা হয়েছিল, গেমেন ব্রিজ বন্ধ করা হয়েছিল, তখন সার্কেল অফিসার স্যার কালাইন এসেছিলেন যে রাস্তায় গাড়িগুলা শিলচর কালাইন রোডে যাতায়াত করে। তখন আমি নিজে প্রশ্ন করেছিলাম, স্যার, যে রাস্তাটা তো আগে মেরামত করতে হবে, তখন রাস্তা খারাপ ছিল। সেই গেমেন ব্রিজে বন্ধ হওয়ার পর যে বড় গাড়িগুলা যাতায়াত করছে, পাথর বোঝাই গাড়িগুলা যাতায়াত করছে, তারপর পাথর বোঝাই তিনটা গাড়ি হারাং সেতুর জন্মের 1 মাস পর তিনটা গাড়ি হারাং সেতুর উপর উঠে হারাং সেতুকে ধ্বংস করে দিল, মৃত্যুবরণ হয়েছে। তখন সেই রাস্তা নিয়ে আমরা বারবার যোগাযোগ করেছি। তখন দেখা গেছে যে রাস্তার অবস্থা খারাপ, হারাং সেতু ভেঙে গিয়েছে। যাই হোক, বর্তমান যে অবস্থা, পূজার আগ মুহূর্তে, বিগত দুর্গা পূজার আগ মুহূর্তে যে আমাদের কালাইন শিলচর সড়কের যে অবস্থা আপনারা নিজে দেখেছেন। শুধু কালাইন আমাদের এতদ অঞ্চলের মানুষ নয়, গুমরা, জালালপুর, এদিকে ভৈরবপুর, লক্ষ্মীপুর সবই শিলচর যাতায়াত করে এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে কালাইন SR college, Kalain higher secondary, Kalain মাদ্রাসা, কালাইন এমবি স্কুলের স্টুডেন্টগুলা যাতায়াত করে। তো আমরা দেখেছি কি যে এমন অবস্থা হয়েছে যে রাস্তা মানুষ চলাচলের উপযোগী ছিল না। তখন আমরা বারবার যোগাযোগ করার পর আপনারা নিজে দেখেছেন যে রাস্তার যে গর্ত, আমি অবাক হয়েছি যে সেই গর্তগুলা কি কারো চোখে পড়েনি? সাধারণ মানুষের পর কি কোনো নেতা মন্ত্রী উনাদের কি চোখে পড়েনি যে এত বড় বড় গর্ত রাস্তার উপর? অনেক সময় আমরা ভুলে গিয়েছি যে এটা রাস্তা না এটা মিন বিভাগের ফিশারি। তো যাই হোক, পূজার আগ মুহূর্তে একটু সেন্টিমেন্ট ফেলে একটা কাজ করে দেওয়া হয়েছে। বর্তমান এমন অবস্থা হয়েছে, ধুলাবালির জন্য ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ, মানুষ অসুস্থ। আমি বর্তমানে নিজে অসুস্থ। আমরা যারা বসত বাড়ি করি, আমাদের বসত বাড়ি করারই, কারণ আমাদের এত অঞ্চলের মানুষকে কি মানুষ বলে মনে করেন না। সরকারি কর্মকর্তা থেকে শুরু করে নেতা মন্ত্রী সবাই যে মানুষ, আমরা যে মানুষ, আমরা পশুর ন্যায় মানে আমাদেরকে ধরা হয়নি, কারণ আমরা পশু থেকে পতঙ্গ তুল্য হয়ে গেছি। তাই আমরা আজকে এই রাস্তা অবরোধের মেইন উদ্দেশ্য হলো আমাদেরকে বারবার পূর্ত বিভাগ, বারবার সার্কেল অফিসার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু সেই প্রতিশ্রুতি ভঙ্গ করে আমাদেরকে নাজেহাল করে দিয়ে দেওয়া হয়েছে। আজকে আমাদের উদ্দেশ্য হলো যে আমরা এই রাস্তা অতি সত্বর সংস্কারের দাবি নিয়ে আজকে আমরা রাস্তা অবরোধ।
আপোনালোকৰ সমাজ আমি অনুরোধ করছি যে আপনার যেটা এটা প্রতিবাদ করছে, এটা তো রাইজের লগে আপনার সমাজের কারণে করছে, এটা আমি মানছি। তো আপনার যেটা সম্মানটা রাখিয়ে আমি আপনার প্রতিশ্রুতি দিছি যে 2 দিনের ভিতরে বা 3 দিনের ভিতরে এটা রিপেয়ারিং পুরা করে দিব। NHIDCL মানুষে আমি কইব, আর জল দেওয়ার ব্যবস্থা ডেলি হারে জল দিতে লাগবো, এটা আমি তার কইব। হ্যাঁ, এটা প্রতিশ্রুতি আমি আপনারা দিচ্ছি।
স্যার, একটা জিনিস আপনারা কই, মানে রিপেয়ারিং বলতে স্যার, তারা তো 3 মাস থেকে খালি রিপেয়ারিং করে। আমরা একটা খালা লাগে স্যার, ফিস করে।
ঠিক আছে, ব্ল্যাক টেপিং এর কাজটাও অতি শীঘ্রই করতে লাগবো।
বাজারের তিমাতা পর্যন্ত যাতে ব্ল্যাক টপিং হয়, ওই ব্যবস্থাটা করিয়া দিলে।
এটা আমি দায়িত্ব লইছি।